তিরমিজি শরীফের 1934 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহর নবীর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন উনি বললেন, ইয়া রাসূলুল্লাহ মাল গীবা, হুজুর গীবত কি জিনিস, গীবত কাকে বলে, পরনিন্দা এটা কাকে বলে? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, জিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু, তোমার ভাইয়ের এমন দোষ আলোচনা করা যে আলোচনা শুনলে সে কষ্ট পা। একটা মানুষ সৃষ্টিগতভাবে চোখ নাই, যার চোখ নাই তাকে অন্ধ বললে সে কষ্ট পা, কষ্ট পায় কি না? অন্ধকে অন্ধ বললে কষ্ট পা। তো নবীজি বললেন, তোমার ভাইয়ের এমন দোষ আলোচনা করা যেই আলোচনা শুনলে সে কষ্ট পায়, এটাই গীবত। সাহাবী আবার প্রশ্ন করলেন, আর আইতা ইন কানা ফিহি মা কুলু, হুজুর আমি যেই ভাইয়ের কথা বললাম যদি বাস্তবিকই দোষটা তার মধ্যে থাকে, আমি যেটা বললাম আসলেই তার মধ্যে এই দোষটা আছে, তাহলেও কি গীবত হবে? আল্লাহর নবী বললেন, ইন কানা ফিহি মা তাকুলু ফাকাদ ইগতাবতা, তুমি যেই কথা বললা এটা যদি তোমার ভাইয়ের মধ্যে থাকে তাহলেই তো তুমি তার গীবত করলা, দোষটা থাকলেই তো গীবত করলা। ওয়াইন কানা ফিহি মা তাকুলু ওয়াইন লাম ইয়াকুন ফিহি মা তাকুলু ফাকাদ বাহাত্তা, আর যদি এই দোষটা তার মধ্যে না থাকে, তুমি যা বললা তাহলে তুমি তাকে অপবাদ দিলা, অপবাদ দিলা। তাহলে বোঝা গেল দোষটা আছে, এটা বললেই তো গীবত। কত বড় সতর্কতার বিষয়। হ্যাঁ, এই জন্যে গীবত থেকে আমরা বাঁচব। আমরা গীবত করি চার মাধ্যমে, চার মাধ্যমে আমরা গীবত করি। এক নাম্বার আল গীবাতু বিল লিসান, জিহ্বা দিয়ে আমরা গীবত করি। দুই নাম্বার আল গীবাতু বিল কলব, অন্তর দিয়ে আমরা গীবত করি। তিন নাম্বার আল গীবাতু বিল ইশারা, আমরা ইঙ্গিতে গীবত করি। চার নাম্বার আল গীবাতু বিল কিতাবা, আমরা লিখনির মাধ্যমে গীবত করি। এক নাম্বার মুখে গীবত, দুই নাম্বার কলবে গীবত, তিন নাম্বার ইশারা ইঙ্গিতে গীবত, চার নাম্বার লিখনির মাধ্যমে গীবত। এক নাম্বার আসেন মুখের মাধ্যমে গীবত করা।
জবানের মাধ্যমে একটা গীবত করা, এমন একটা কথা বলা, অসতর্কতাবশত একটা কথা, যেই কথাটা অনর্থক কথা, কারো ব্যাপারে, কোনো মুসলমানের ব্যাপারে এরকম অনর্থক একটা কথা আমাকে আপনাকে দুনিয়ার পূর্ব পশ্চিম যত দূরত্ব, এত দূরত্ব পরিমাণ জাহান্নামে নিক্ষেপ করবে একটা কথা, নাউজুবিল্লাহ। এরকম একটা অসতর্কতা কথা, অহেতুক একটা কথা। বুখারী শরীফের 6477 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে নবীজি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল আবদা লা ইয়াতাকাল্লামু বিল কালিমাতি মা ইয়াতাবায়্যানু ফিহা। মানুষ এমন একটা কথা বলে যেই কথাটা সে কোনো মনেই করে না, এই কথাটা যে কি বললো অনর্থক কথা। আল্লাহর নবী বলেন, ইয়াজিল্লু বিহা ফিন্নার আবাদা মিম্মা বাইনাল মাশরিক। এই একটা কথার কারণে সে পৃথিবীর পূর্ব পশ্চিম যত দূরত্ব, এত পরিমাণ দূরত্বে সে জাহান্নামে নিক্ষেপ হবে, এই একটা কথার কারণে। তাহলে কথা কত সাবধানে বলা দরকার। হ্যাঁ, হিসাব নাই, বেহিসাবে, লাগামহীন আমরা কথা বলে ফেলি। আল্লাহ আমাকে, আমাদের সকলকে হেফাজত করেন।